প্রচণ্ড রোদে উত্তপ্ত মরুভূমির বালুর ওপর এক বৃদ্ধা নারী একটি আপেল খেয়ে তার অবশিষ্ট অংশ ফেলে দেন। ঠিক সেই সময় দূরের একটি ট্রেনে এক সেনা কর্মকর্তা ছোট একটি কুকুরছানাকে নিয়ে খেলছিলেন। কিছুক্ষণ পর ট্রেন থামলে তিনি অজান্তেই কুকুরছানাটিকে মরুভূমির কিনারায় ফেলে রেখে চলে যান। ক্ষুধা আর তৃষ্ণায় কাতর কুকুরছানাটি শুকনো বালুর মধ্যে এদিক ওদিক ঘুরতে থাকে। হঠাৎ সে মাটিতে পড়ে থাকা একটি শুকিয়ে যাওয়া, প্রায় পচা আপেল দেখতে পায়। কাছে গিয়ে সে হতাশ হয়ে বসে পড়ে, যেন তার আর কিছুই করার নেই। রাত নামলে অপ্রত্যাশিতভাবে হালকা বৃষ্টি হয়। বৃষ্টির ছোঁয়ায় সেই শুকনো আপেলটিতে সামান্য আর্দ্রতা আসে। কয়েকদিনের মধ্যেই সেই জায়গা থেকে একটি ছোট্ট আপেল গাছ গজিয়ে ওঠে আর তাতে চারটে টাটকা আপেল ধরে। কুকুরছানাটি আনন্দে মুখে হাসি নিয়ে আপেলগুলো খায়, কিন্তু তার চোখে জল চলে আসে, কারণ তার এই গল্পের ভিডিও দেখেও কেউ লাইক দেয় না, কেউ সাবস্ক্রাইবও করে না।